আজকে এত গরম দিয়েছে, বাপরে বাপ কি গরম লাগতেছে।
ঘন্টি বাজাও।
মধ্যেই মাম্মা উঠে পড়লো। তো এইদিকে
মাম্মাম ঘুম থেকে ওঠার পর মাম্মামকে এখন পরিষ্কার করে দিয়েছি। আমি তো অনেকটা আগে উঠেছি, উঠে এই সমস্ত জিনিস খুলে এখন ধোয়ার জন্য রেখে দিয়েছি, মানে এগুলো ধুয়ে দেবো আজকে, যেহেতু আম্বাবাজি ছেড়েছে আর ঘরের সমস্ত জিনিসই ধুয়ে দিব। আমার বাপের বাড়িতে দেখতাম আর কি আমার ঠাকুমা ঘরের সমস্ত জিনিসই ধুয়ে দিত, মানে একটা জিনিসও বাদ রাখতো না। সেজন্য আমার দেখতে দেখতে এখন অভ্যস্ত হয়েছে, আমারও না কেন যেন না ধুইলে ভালোই লাগে না। সবাই তো ধোয়াধুয়ি করে, আর মনে হয় আমি একটু বেশি করি, কারণ একটা জিনিসও বাদ রাখবো না আজকে, সমস্ত বলতে ঘরে একটা কিচ্ছুও রাখবো না। তাই মাম্মামকে আগে রেডি করে দিচ্ছি, ওকে খাইয়ে দিয়ে ও মানে ওর দাদুর কাছে দিয়ে আসবো, তারপর আমরা দুজনে মিলে কাজ করব। একাই আমি তো পাবো না, এখন আমার যেহেতু সি সেকশন হয়েছে তাই আমি তো একা পাবো না, তাই বরকেও সাথে নিব আর কি। বর খালি কাপড় ধোয়ার টাইমে থাকবে, বাদ বাকি অন্য কাজ কাম তো আমাকে একাই করতে হবে বলো দেখি। তাই এখন যেহেতু অনেকটাই সকাল গরম দিয়েছে, আর দেখলাম যে মাম্মামের মাথায় না অনেকটা ঘামচি টাইপের হয়েছে, তাই মাম্মামকে আগে একটা টিক্কি বেঁধে দিচ্ছি, কারণ মাম্মামের চুলটা কিন্তু অনেকটাই বড় হয়েছে সেজন্য আর কি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাঁটা বাজে 6টা। আমি 5টার টাইমে উঠেছি, এডিট করলাম, তারপর এখনও শেষ হয় নাই, তো আর কি শেষ হবে করা আর কি। তো ঘরের মধ্যে যেহেতু অনেক কাজই আছে, তাই ভাবলাম ওটাই পরে করবো, আগে কাপড় কানা ধুয়ে দেই, তারপর সব কাজই করবো। এদিকে কাপড় সাপড় সব খুলে নেওয়া হয়েছে, এখন খালি ধোয়ার পালা। দিয়ে মেয়েকে রেডি করে উপরে ওর ঠাম্মির কাছে দিয়ে আসলাম, তারপর এখন কাপড় ধোবো দুজন মিলে। দুজন মিলে একটা জিনিস করলে তাড়াতাড়ি হয়ে যায়। ঘরের সমস্ত জিনিস খোলানো হয়েছে আর কি। আচ্ছা, কত কাপড় জমেছে, এক গাদা কাপড়।
আমরা যেহেতু নিচে থাকি, নিচে তো কলের পাড় আছে, তো কলের পাড়ে কাপড় ধুইতে কিন্তু অনেকটা কিন্তু মজা লাগে। বাথরুমের ভিতরে আর কি কাপড় ধুবো, বাথরুমটা তো অনেকটাই ছোট, ছোট হোক যে বড় হোক খোলামেলার মধ্যে কাপড় ধুলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যেহেতু আমার গেটের বাইরে রশি লাগানো আছে, মানে কাপড় নাড়ানো, এদিকেই ধুয়ে পট করে রোদ্র দিতে পারবো, সেজন্য এই জায়গার মধ্যেই ধুয়ে দিচ্ছি। আর কাপড়ও তো অনেকটাই, সেজন্য বরকে বললাম তুমি মোটা মোটা জিনিসগুলো এই বান্ডিলের মধ্যে খোঁজো, আর বাদ বাকিগুলো আমি করে নিচ্ছি। তাই বর এই যে বান্ডিলে উঠে কাপড়গুলো আর কি খোঁজে নিচ্ছে, মানে খেতা আর যেগুলো আর কি টুসকের উপরে পাড়ানো হয় সমস্ত, মানে ও আর কি এগুলো ধুয়ে দিচ্ছে।
তো বরমশাই এগুলো রোদ্রে দিয়েছে, যেমনই হোক রৌদ্র তো দিয়েছে, রৌদ্র না আবার ট্যাম হয়ে গেছে, জানি না আজকে মনে হয় বৃষ্টি হবে। আমি যখনই কাপড় ধুই না কেন বৃষ্টি একটু হলেও পড়বে, তাই আকাশটা কিন্তু মেঘলা করেছে। এইদিকে বর দিয়ে যাওয়ার পরে আমি আবার রোদ্রে দিচ্ছি পর্দাগুলো, কারণ ওই জায়গায় এক জায়গায় জমা করে রাখছিলাম জলগুলো ঝরানোর পর তারপর এখন রোদে দিয়ে দিচ্ছে আর কি। বরমশাই কিন্তু ছাদেও দিয়ে এসে, যেহেতু কাপড় অনেকটাই ধুয়ে ধুয়ে দিছি তাই নিচে তো মানে আর তো জায়গা নাই, সেজন্য উপরে দেওয়ানো হয়েছে। মানে উপরে তো অনেক রশি লাগানো আছে, সেজন্য বরগুলো উপরে দিয়ে আসি। আর বড় বড় কাপড়গুলো তো নিচের মধ্যে শুকাবে না, তাই উপরে দিয়ে দিয়েছে। তার সাথে আমিও কাপড় নিয়ে এসেছি, আমিও যেহেতু স্নান করার টাইমে দুই একটা ধুয়ে দিয়েছি সেই কাপড়গুলো আর কি।
তাদের কাপড় সাপড় দিয়ে আসলাম। এখন ঘরের যে অবস্থা, ঘরটা গুছাগুছি করতে লাগবো। ঘরের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। এই ঘর মুছতে
ঘর মুছতে কখনই নিয়েছিলাম, মুছতে আর পারিনি, এটা করতে ওটা করতে।
বলে দেখে মনে হয় শুয়ে থাকি। এদিকে মেয়ে শুয়ে আছে, মেয়ের লাগে মনে হয় শুয়ে থাকি। কি আর। আজকে যে এত কাম ধরেছি, মানে কামের কোনো রেস্টই পাবো না মনে হচ্ছে। তো এদিকে মেয়েকে ঘুম পাড়ালাম, তারপর এখন ঘরটাও মুছবো, আবারও কাম আছে, পূজার ঘর পরিষ্কার করতে লাগবে। এইদিকে বৃষ্টি এসেছিলো, তারপর কাপড় সাপড়গুলো উঠায় রাখছি, ওটা আবার রোদ্রুতে দিতে লাগবো, কারণ এখন বৃষ্টিটা কমেছে।
আবারও ঘর মুছতে নিয়ে মামাম কান্না করতেছিল, তাই মামামকে খাইয়ে দিয়ে মামামকে ঘুম পাড়ালাম। আবার ঘরটা এখন মুছে নিচ্ছি। এই নিয়ে তিনবার ঘর মোছার পর এখন হয় কমপ্লিট করতে পারবো, তাও পাবো কি না তাও গ্যারান্টি নেই। এদিকে একটু করে মামাম ঘুমায়, আবার উঠে পড়ে, জানি না কেন ও এমন করে ঘুমায়, হয়তো গরমের জন্য। আজকে যেহেতু গরম অনেকটাই দিয়েছে তাই হয়তো ও এমন করে, এমন না সবসময় কি এমন করে ঘুমায়। তো এদিকে আর কি যেহেতু ধুলাবালি লেগেছে সব কিছু এদিকে মুছামুছি করে নিচ্ছি। একবার কিন্তু সকালে স্নান হয়েছে, আবার করব, কারণ পূজার ঘর পরিষ্কার করবো সেজন্য আর কি। এখন যেহেতু মামামকে এটা ওটা রান্না করে খাওয়াই, তাই সবসময় তো পরিষ্কার রাখার দরকার রান্নাঘরটা, তাই এই যে লাইজল দিয়ে মুছে নিলাম আর কি। এখন আবার রান্নাঘরটাও মুছে নিচ্ছি। মামা ওদিকে ঘুমিয়ে আছে, মশারিটা দিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু ফ্যানও দিয়ে দিয়েছি। মামাম ঘুমিয়ে থাকলেও একটা টেনশন, আর না ঘুমালেও কিন্তু আরেকটা টেনশন। ঘুমাইলে পরে ও যদি পড়ে যায় ঘুম থেকে উঠে, এটাই আর কি। আর যদি না ঘুমায় তখন আমি কাজ করব কিভাবে, ওর জন্য মানে এদিকে রেখেছি, মানে আমি বারবার করে ওকে যেন দেখতে পারি। আমার মেয়ে যেহেতু অনেকটাই দুষ্ট হয়েছে তাই আর কি ভয় লাগে। আমার ঘরে না ইঁদুর কই যেন মারা গেছে, খুঁজেই পাচ্ছি না, তাই এদিকটা পরিষ্কার করে নিলাম। আর এত যে ইঁদুর হয়েছে কি আর বলবো, আমার তো একটা জিনিসও রাখে না, সব সময় কেটে কেটে রেখে দেয় আর কি। তো ভাবলাম এটার নিচে বুঝি মারা গেছে, তো এটা এখন পরিষ্কার করবো। এই যে ইট ইঁদুরে কিন্তু অনেকটা কিন্তু মাটি উঠাইছে, তো আর খুঁজে পারলাম না।
এমনি তো এত কাম বাড়াইছে, তার মধ্যে আবার এই কাজটাও বাড়াইলাম। তাহলে ভাবো আমি আমার কাজ যে কখন শেষ হবো সেটাই ভাবতেছি। কাজ করতেছি আর ভাবতেছি কি কামে যে ধরলাম, আর এদিকে অনেকটাই গন্ধ বাড়াইতেছিল। আর মাম্মাম যেহেতু অনেকটাই ছোট, মাম্মামের নাকে গেলে তো অনেকটা অসুবিধা হবে, তাই আমাদের নাকে গেলেও কিন্তু অনেকটা অসুবিধা হবে, সেজন্য আর কি।
তো মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে, এখনও উঠে নাই, তাই ভাবলাম স্নানটা করে নিই, কারণ এই কদিন তো মাথাতে শ্যাম্পু করা হয় নাই, তো তার জন্য মাথাটা বহু চুলকাইতেছিল, তাই ভাবলাম শ্যাম্পুটা করে, আর যেহেতু পূজার ঘর পরিষ্কার করব, তাই মাথাতে না শ্যাম্পু করলে আর ভালো লাগে না। আমার না একটা পিতপিতি স্বভাব, যে কোনো করি না কেন মাথাতে শ্যাম্পু করতে লাগবে, তাই মাথাতে শ্যাম্পু করে নিলাম। এখন আর কি ঠাকুর ঘর পরিষ্কার কর। চলো, মামাম এখনও উঠে নাই, যতটুকু পারি করে নিই মামাম উঠার আগে। এই কয়দিন তো এইভাবেই রাখছিলাম, এখন আর কি সব কিছু ধুয়ে দেবো এবং পরিষ্কার করবো।
আমি কাজ করব আর মাম্মাম উঠবে না, সেটা কি হয় বলো? পূজার ঘর পরিষ্কার করতে যায় মাম্মাম ওদিকে উঠে পড়েছে।
তো এইদিকে ভাবলাম যে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, তার মধ্যে কিন্তু মাম্মাম উঠে পড়লো। তো কি আর করবো, বেলা অনেকটা হয়েছে, তাই আর ভাবলাম ওকে স্নান করে খাইয়ে দিয়ে দেই, তারপর হয়তো ঠাকুর ঘরটা পরিষ্কার করব। এই যে আর স্নান হয়ে গেছে, স্নান করার আগে ওকে খাইয়ে দিয়েছি। এখন আর দাদুর কাছে দিয়ে আসি, দেখি কি থাকে কিনা, তারপর ঠাকুর ঘর পরিষ্কার করবো। চলো।
যেদিন আমার কাজ অনেকটা থাকে, মাম্মাম যে এত যে দিকদারি দিতে থাকে কি আর বলবো। আজকে এই যে পূজার ঘর পরিষ্কার করতে নিয়ে তারপর মাম্মাম উঠে পড়েছে, যেহেতু আর স্নানের টাইমও হয়েছে, তাই ওকে স্নান দান করিয়ে খাইয়ে দিয়ে আর ঠাম্মির কোলে আবার দিয়ে এসেছি, কারণ এটা না করলে যে আর হবে না। কারণ সোয়া যেহেতু আম্বাবুচি লেগেছে, আম্বাবুচি মানে তো সোয়া, তাই এগুলা এখন পরিষ্কার না করলে সন্ধ্যা দিব কিভাবে আর পূজায় যে কিভাবে করব বলো। তাই এই যে এখন আবার আমার তো কোন সকালে পরিষ্কার করার কথা ছিল, তাই এখন তো বেলা 1টা নাগাদ বাজে। তো এই যে কাপড় সাপড় ধুয়ে এখন
তোমার তো এদিকে কাজ করতে করতে এখন আনারস খাবো আর কি। এদিকে বড়মশাই আজকে রান্না করতেছে, কারণ আমার সময় নেই, ঘরের মধ্যে অনেকই কাজ আছে। আনারসটা খাই দিই। এই কাপড়ের পাহাড়টা কখন যে গুছাবো ওটাই ভাবতেছি।
একলা সংসার হইলে হয়তো এটাই হয়, মানে নিকাশ নেওয়ার টাইম নাই। এই যে এই কাজ ওই কাজ করতে আমার না প্যান্টটা আজকে বেঁচে গেছে, তাই আজকে বরকে দিয়ে রান্না করায় নিচ্ছি, কারণ আমার হাতে যে সময় নেই, তার মধ্যে আর মাম্মাম আছে, মাম্মামকেও সামলাইতে লাগবে বলো, আমি আর কিভাবে কাজ করব। সেজন্য বরকে বলেছি আজকে কিন্তু তুমি রান্না করবা।
এদিকে কাজ করতে করতে এদিকে বড়মশাই এনেছে বরের মাংস, খাই টেস্ট করতে বলো।
হইছে।
কাজ করার মাঝখানে মাঝখানে এমন যদি খাওয়া পাওয়া যায় তাহলে আর কাজ করতে অসুবিধা কোন জায়গায় বলো। আমি কাজ করতে করতে বরমশাই বললো টেস্ট করে দেখো তো, তাহলে কতটা না ভালো লাগে বলো। এটা আগে আমার মা বলতো, যখন মা রান্না করতো তখন আমি এইভাবে চেয়ে চেয়ে খাইতাম। তো এখন বর যখন রান্না করে আমি চেয়ে খাই। এদিকে যেহেতু আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়েছে তাই ভাতটা বেড়ে নিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এই যে বিছনাপত্র গুছানো হয়ে গেছে, বরমশাই চলে গেছে দোকানে। তার মধ্যে একটা ঘর গুছানো হয়েছে, তারপর আবার আরেকটা ঘর গুছাবো, মানে এই ঘরটা মাত্র গুছানো হইলো।
সন্ধ্যা লেগে গেছে, সব কাজ হয়ে গেছে, খালি এই বিছানাটা পাতানো আছে, তো সন্ধ্যাবাতিটা দিয়ে নিই।
মেয়ে এদিকে বসে বসে ঘন্টি বাজাচ্ছে। বাজা মা ঘন্টি, ঘন্টি বাজাও, ঘন্টি ঘন্টি বাজাও।
আমি যেহেতু সন্ধ্যা দিব তাই মামামকে দিয়েছি ঘন্টি, তো আসনটা পেতে নিই একটু।
আমি কিন্তু আবারও স্নান করেছি, কারণ দুপুরে খেয়েছিলাম চিকেন, সেজন্য আর কি। আবারও স্নান দান করে এখন আমি সন্ধ্যাবাতি দিব। এদিকে মাম্মামকে নিয়ে বসেছি, মাম্মাম নাহলে যে অনেকটাই দুষ্টামি করে একাই থাকলে সেজন্য ওকে নিয়েই করতেছি। এই জায়গার মধ্যে কই আর চুপচাপ থাকে, এটা ধরতেছে ওটা ধরতেছে, তাও অনেক কষ্ট করে বাতিটা দিব, নাহলে ওকে কই রাখবো বলো। এদিকে আমি যদি এটা করি ও ওটা করে বসে থাকে।
তো মাম্মাম ওদিকে ঘুমিয়ে পড়েছে, ভাবলাম পাস্তাটা রান্না করি। অনেকদিন হলো আমাদের আর কি পাস্তা খাওয়া হয় না সময়ের অভাবে। দেখোই তো আমি কিভাবে মেয়েকে নিয়ে সব কাজই করি, আর পাস্তা খাওয়া তো দূরেরই কথা। তো যাই হোক, তো আমি তো কবার তো স্নান করেছি, তাই হয়তো সিঁদুরটা উঠে পড়েছে। এখন একটু সিঁদুর দিয়ে নিই, তারপর আবার পাস্তা রান্না করতে যাব। ঘড়ি কাটায় বাজে এখন 8:30, বর আসবো আধা ঘন্টা পরে আর কি।
মেয়েদের কিন্তু সিঁদুর পরলে অন্যরকম একটা মুখ দেখানো যায় ঠিক। আমি এতক্ষণ সিঁদুর পরে নেই তাই কেমন যেন লাগতেছিল। তো আমি না আজকে অনেকবার যেহেতু স্নান করেছি, হয়তো তোমাদের মনে একটা কোশ্চেন হইতে পারে মামামের হয়তো সর্দি লাগবে, কিন্তু আমি না এমন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই মামামের এখন সর্দি বর্দি কিচ্ছুই লাগে না। আমি আতর ঘর বলে মানে যখন মামাম 1 মাস হয়নি তখন তো ছোঁয়া ছিল, তাই মাম্মামকে নিয়ে তখনই আমি সব অভ্যস্ত করেছি। তাই এখন যে কোনো করলে আর খাইলে মাম্মামের কিছু হয় না, সব কিছুই ওর অভ্যস্ত হয়ে গেছে। এদিকে পাস্তা রান্না করে নিচ্ছে আর কি। বরমশাই বলেছিল মানে ও আর কি দোকান থেকে নিয়ে আসবে, আমি বললাম বাড়িতে যদি আসে কেন দোকানের বস্তুই বা খাবো, আমি নিজেই রান্না করব।
বললো যে মাকে ঘুমিয়ে রাখে তারপর না হয় আমি রান্না করব। যেহেতু এখন 8:30 বাজে, বড়োর আসার টাইম হয়েছে, তো যতটুকু পারি করে নিই। মামাম উঠলে তো আরেকটা কথা, সেজন্য আর কি। তো কী আর কাজ, এদিকে আমার পাস্তা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু মাম্মামও উঠে পড়েছে। মাম্মামকে নিয়ে এখন করব। তো এইভাবেই তো আমাকে করতে লাগে, যেহেতু এখন শেষ হওয়ার মধ্যে উঠলে আর কোনো কিচ্ছু নাই।
আজকে এত গরম দিয়েছে, বাপরে বাপ, কি গরম লাগতেছে।
ওর চুল বেঁধে দিলে কি হবো, ওর চুল তো নিজে নিজে খুলে পড়ে। আমার এত গরম লাগতেছে আর মাম্মামের লাগবে না সেটা কি হয়? তার মাম্মামের আবার চুলগুলো বেঁধে দিচ্ছি। মাম্মামকে এখন তেল লাগিয়ে দিই না, কারণ এই গরমের মধ্যে কি আর তেল লাগিয়ে দিব বলো। এদিকে বর যেহেতু এসেছে তাই পাস্তাটা বেড়ে নিচ্ছি, আমার একটা, তার সাথে বরেরও একটা। খাইতে কেমন হয়েছে তা জানি না, বরকে দিয়ে বলাবো। এদিকে বর আর মাম্মাম বসে আছে, তার সাথে আমিও নিয়ে গেছি পাস্তা। আমার মাম্মাম তো খাওয়ার জন্য কী লাগাইতেছিল, তো মাম্মামকে এখন যেহেতু দিতে পারবো না সেজন্য ওকে আর দিচ্ছি না। এদিকে না আসার টাইমে ও নাকি ডিম আনতে ছিল, তখন না একটা আর কি ফেটে গেছে। কি আর করব, যেহেতু রাত্রেরও তরকারি অল্প আছে তাই ডিমটা অমলেট করে নিচ্ছি, বরের জন্য একটা, আমার জন্য একটা আর কি। খাইয়ে দিয়ে তো আর কাজ করতে ইচ্ছা করে না, তাই খাওয়ানোর আগে এদিকে কাজ বাজগুলো শেষ করে নিচ্ছি। খাইয়ে খালি নিজের বাসনটুকু ধুয়ে দিব আর কি। সারাদিন তো কাজ করতে করতে হয়রান লাগে, তাই এই যে খাওয়া দাওয়ার পরে যেন আর কাজ করতে লাগে না, সেজন্য আগে খাওয়ার আগে সব কিছু এদিকে ঠিকঠাক করে রেখে দিচ্ছি আর কি। তো এই যে খাওয়া দাওয়া শেষ, তারপর ভাবলাম কালকে আর কি হেনা দিব, তাই এই যে হেনাটা গুলিয়ে নিয়েছি আর কি। আমার যেহেতু চুলটা এখন অনেকটা খারাপ হয়ে গেছে, তাই হেনা দিয়ে দিয়ে ঠিক করবো ভাবছি আর কি। জানি না কি হবে, কখন ঠিক হবে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে সব কাম শেষ করে তারপর এসেছি বিছনা ঠিক করতে আর কি। কারণ তখন তো বিছনাটা আর করতে পারিনি, তখন আর মাম্মামও মানে কারো কোলে যাইতেছিল না, তাই এদিকে বর নিয়ে এসে আমি এদিকে বিছনাটা টিপটাপ করে পেতে নিলাম। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ অবশ্যই জানাবেন।